ভাই রে ভাই, আমি আর ভাই মিলে ভিডিও করছিলাম, ও হঠাৎ করে এসে আমাদের দু ভাই বোনের পেছনে লাগছিল। আর লাগতে লাগতে একটা দুটো কথা বলতে আমার সঙ্গে কেমন ঝগড়া করছে দেখো, ভাইরাল কিরণমালা। দেখো বন্ধুরা, যাই হোক কিরণমালা এর আগেও আমার পেছনে লেগেছিল, থুতু দিয়ে পালিয়ে গেছিলো, এবারে আর পালাতে পারেনি, মুখিস্ত করছিল। যাই হোক ইগনোর করলাম। তোমরা কি ভাবছো ভিডিওটা এই পর্যন্ত? না না, ভিডিওটা অনেকটাই বড়, কষ্ট করে একটু দেখে নিও, আর মেলার আপডেট দেবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা আজকে আমরা উলুবেড়িয়া যাচ্ছি, আর এটা হচ্ছে একটা মিনি ব্লগ হবে, ছোট মিনি ব্লগ। উলুবেড়িয়া গিয়ে কি করি দেখো।
শালা তুই ব্লগ করিস শালা, সব লং লং ভিডিও। এই
আর বাড়িটা কি জন্য নিয়েছিস?
তোকে মারার জন্য।
মার খাবে।
চ চ চ চ।
বোরখা পরে বন্ধুরা কেমন লাগছে কমেন্ট করবে। আমার তো হেভি লাগছে,
পুরো মুটকি মুটকি লাগছে।
রেগে ভম হয়ে যাচ্ছে বন্ধুরা, দেরি হয়ে গেছে। আর তো রেগে যাই এমনিতে। তো রেগে যাস কেন ভাই? ওই বাইক নিয়ে যাবি নি তো কি? যাই হোক এখানে ভাই বোনে ঘুনসুটি করতে করতে বাইক নিয়ে ভাই বেরিয়ে এসে বাইকটা ঘোরাচ্ছে, আর এখানে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে কথা বলতে বলতে এখানে বাইকে উঠে যাচ্ছিলাম, একটু ভিডিও নিলাম। অনেক দিন পর বন্ধু বেরিয়ে যাচ্ছি, তো আবার সামনে মেলা, মানে আজ এগারো তারিখ। আমি মানে ভয়েসটা দিচ্ছি বন্ধুরা এগারো তারিখ, কিন্তু আমার মানে দশ তারিখে আমি গিয়েছিলাম, মানে পরশু দিন। তো যাই হোক এখানে আমি লকগেটে, এই সরি লকগেটে নয়, গরুহাটায় চলেই এসেছি কথা বলতে বলতে তোমাদের সঙ্গে। আর একটা কথা, তোমরা না আমাকে দু তিনজন কমেন্ট করেছো যে দি ভাই তোমাদের ওইখানে উলুবেড়িয়াতে মেলা কবে, ক তারিখে বসছে? তো আমি এখানে বলে দিচ্ছি সতেরোই নভেম্বর, মানে সোমবার পড়ছে তো মেলা। তো আমার তো একবার মানে বসেই গেছে অনেক কিছু, তো যাওয়া হচ্ছে একবার, এখনও কতবার যে যাব তার অগুন্তি। আমি যতবারই মেলা হয় না কেন চার পাঁচবার যাই। তো মেলায় ঘুরতে কার না ভালো লাগে বলো? আর সব থেকে তো কেনাকাটা করতে দারুণই লাগে ঘোরার থেকেও। আর আর তোমরা মেলায় আসবে তো? আমি তো যাবোই বলেই দিলাম, আমার ফাঁক যাবে না। আর আমার ভাই কতবার যে যাবে, আমার থেকেও বেশি যাবে, তো যেতেই পারে যেহেতু ওর ছেলে। আর আমাকে তো নিয়ে গেলে আমি যাব না, আমি তো বলে দিচ্ছি চার পাঁচবার। তো চার পাঁচবার যাবো শিওর, কিন্তু আমি সববারই ভিডিও একটু একটু করে করবো, তোমাদের মধ্যে শেয়ার করব। আর এখানে তো মানে ফাইনালি কালীবাড়িতে লক গেটে চলেই এসছি। কালীবাড়ি নয় সরি লক গেটে, আমি ভুলে যাচ্ছি ভয়েস দিতে দিতে না অনেক কিছু ভোলা হয়ে যায়, মানে ভুল হয়ে যায় আর কি। তাও যাই হোক এখানে কালীবাড়িতেও কথা বলতে বলতে কালীবাড়িতেও চলে আসলাম লক গেট ছেড়ে।
সব থেকে বড় কথা, তোমরা না অনেক অনেক সাপোর্ট করো আমাদের দু ভাই বোনকে, আর অনেক ভালোবাসো। রাস্তাঘাটে বেরোলে দেখা হলেই কথা বলো, আর কি বলবো, সেলফি তুলতে চাও কি, আমার ভাই থাকলে ভাইয়ের সঙ্গে তুলো, আর আমি থাকলে আমি জানো তোমরা আমি তুলবো না তাও বলো না। অনেকে বলে যদি আপা আমি মেয়ে হলে আমি তুলি, ছেলেরা হলে দাদা ভাইদের বলি যে আমি সেলফিতে সমস্যা, তাই আমি তুলি না। আর সবথেকে বড় কথা ভালোবাসাটা সবথেকে বড় কথা, তোমরা অনেক ভালোবাসা দাও, অনেক সাপোর্ট করো। দেখা হলেই কথা বলো যে তোমরা ভিডিও করো তো সবথেকে কি ভালো লাগে, কারণ তোমাদের ভালোবাসা, যাই হোক তোমাদের ভালোবাসাতে এত দূরে এসেছি। আর আমার ভাই তো অনেক কি আর কি বাজ, ও মানে কি বলবো অনেক হাসাচ্ছিল ভেতরটায়। বলছিল জানিস দি এখানে তো আমি চা দোকান দেবো, চা খেতে আসবে তো বন্ধুরা। আর ও ঢপ ছাড়ছিল, কিন্তু আমি বলে দিয়েছি এই ভিডিওটা তোমাদের ছেড়েছে, আগে দেখে নিয়েছো। কথা বলতে বলতে খিদে পেয়ে গেছে জানো তো। দু ভাই বোনে, ভাই বলে কী খাবে, আমি বলি ঘুগনি খাবো, ঝাল ঝাল ঘুগনি। তারপরে আমি বলি ভাই রে এর কাছে খাবো না, অন্য কারোর কাছে খাবো। তারপরে এই কাকিমাটার কাছে চলে এসেছিলাম ঘুগনি খেতে। আর কি আমার টক ঝাল হলেই যথেষ্ট, আমার মিষ্টি খাবার খুব একটা পছন্দ না, আর ভাইয়েরও না। এই বাইরে বেরোলে একটু ফুচকাটা খাই, আর একটু ঘুগনি বা আইসক্রিম এইসব খাই। আর যাই হোক, কথা বলতে বলতে আমি কাকিমাটাকে একটা কথাই বলছিলাম যে ঘুগনিতে আলু আম বেশি লাগছিলো তো আমাকে শুধু মটর দেখে দাও, কারণ আলু আমার ভাল লাগে না ঘুগনিতে। আর ভাই বলছিল তুই সব জায়গাতেই দাদাগিরি দেখিয়ে শুধু নিবি বল। আমি বলি দাদাগিরি কী রে, আমি যেরকমটা খেতে ভালোবাসি সেরকমটা তো নেবো বলো।
ওই দিদি দেখ, ঘুগনিতে মানে মূলো দিয়েছে,
আর এখানে ভাই মজা করে বলছিল জানিস দিদি
মূলো কি বলিস?
গাজর, আর এটা মূলোরই মতো লাগছে তো।
এখানে দেখ না ঘুগনিতে দিয়েছে মূলো।
দেখ পাগল শসা রে, ঘুগনিতে আবার মূল্য দেয়,
বলি মূলো আবার দেয় নাকি, পাগলের মতো কথাবার্তা বলে, না মূলোই দিয়েছে দেখ।
হ্যাঁ মূলোই দিয়েছে,
ও জানে, জেনেও বলছে হাসানোর জন্য যাতে আমার গায়ে পড়ে
ঘুগনিতে আবার মূল্য দেয় পাগলের দল।
ওটা মূলোই দিয়েছে বলছি তো,
যায়, এত দুষ্টু।
আরে
তুই বেশি জানিস?
আরে শসা,
আর ওটা শসা না, এটা মূলো, দেখ তুই খেয়ে দেখ।
আরে তোর সাথে কথা বলতে বলতে আমার জামা,
দিদি উঠে খা, ঝাল লাগবে, গরম লাগে, উঠে খা।
হ্যাঁ তখন তো ঝালই লাগছে, বসে খাচ্ছি বলে।
ওঠ ওঠ ওঠ, এটি সরে যা, দাঁড়ায়।
কি হলো ব্যাপারটা?
তুই দাঁড়িয়ে খা, সবসময় গেছে বসে।
তুই বসবি বলে নাটক করছিলিস তখন থেকে?
হ্যাঁ চুপচাপ ঘরে চলে যা।
সরোজ
কি রাত হয়ে গেছে, পোলে ব্রিজে চলে এসেছি, ভাইরাল ব্রিজ। ভাইকে বলি ভাই একটু ভিডিও করে দে তো, বলে ঠিক আছে। একটু স্লো মোশনের ভিডিও করছিলাম। আর এখানেও মানে দাদারা সব ভাইয়ের সঙ্গে সেলফি নিচ্ছিল, আমি একটু ভিডিওটা তুলে নিলাম।
আমি কাবাব মে হাড্ডি গাইস, আমি ফটো তুলি না কারোর সাথে বলে, আমি জাস্ট মানে তুলি না।
জানো তো আমি কলেজ গেটে আসলে মানে উলুবেড়িয়া আসলে কলেজ গেটে ফুচকা খাবই, তাই এখানে আমি লাইন দিচ্ছিলাম ভাই আর আমি। এখানে মানে পানি দিয়ে একবার ফুচকা খেয়ে নিয়েছি, তারপর দই ফুচকাটা। আমি না দই ফুচকা ফার্স্ট টাইম খেলাম, আর আমার কি ভালো লেগেছে সিরিয়াসলি গাইস। মিষ্টি বলে খেতে চায় না, কিন্তু ভালোই লাগলো। আর এখানে তারপরে সিঙ্গারা নিচ্ছিলাম আর বাবুর জন্য মিষ্টি নিচ্ছিলাম। ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।